হ্যালো বন্ধুরা, গ্রামের মায়া দয়া ছাড়ি চলি আইছি airport-এর মধ্যে। চলি যামুগা হে দূর প্রবাসে saudi arab। আহা, airport-এর মধ্যে আই দেই কত মার বুকের ধন, কত বাপের কইলজা, কত বউয়ের জান। কেউ যাইবো, কেউ আইবো, আহারে কান্দা কাটি, কেউ দেয় দেয় কান্দে, কেউ হাজা করি কান্দে, কেউ চুপে চুপে কান্দে, কান্দার কোনো শেষ নাই। কান্দা কাটি দেয়ার ভিতরে দিয়ে আঁই খালি চাইতেছি আঁর বোগা কান্দেনি। দেই না, হেতি মোটামুটি একটু শক্তমক্ত আছে, কই আল্লাহর দোয়াই খবরদার কান্দিস না। কতক্ষণ হরে বড় এক ফুলের তোড়া আঁর আতো ধরা দিছে, এতি আঁরে শেষমেশ শুভেচ্ছা জানাইতেছে, কি যে খুশি হইছি। হরে কয়, চলেন, ইয়ানের মধ্যে তো অনেকক্ষণ খাড়াই রইছিলাম, একটু নিচেত্তুন ঘুরি টুরি আই, আমনের তো যাইতে দেরি আছে। কয়, ঠিক আছে, চল, তুই যেন একটু ঘুরবি, তোর একটু আঁডি উন্ডি আই। আল্লাহ গো, নিচমির দিকে নাটতে নাটতে যাই দে গাছতলে, আরে কত মানুষ অপেক্ষায় বই রইছে, আবার কত মানুষ কইলজা হাডাই হালাইতে আছে কানতে কানতে। কারো হোলাইন জায়গা, আবার কেরো আইবো, কারো খুশি, কারো দুঃখ, কারো পৌষ মাস, কারো সর্বনাশ, সব দেইক্কা টেইক্কা হরে আস্তে আস্তে টার্মিনালের দিকে আগাইতাছি। কই আঁটি আন্দি তো অনেক গুচ্ছত গাচ্ছত, উরফে যাই আন্ডা একটু চাই। পুলিশ চেকপোস্ট পার হই একটু সামনে গেছি, আর দেখ কতগুলা হদ্দলা মাইওলা নামতে আছে, আবার কতগুলা হদ্দলা মাইওলা হিয়ান দি উঠতে আছে। সামনের দিকে তাকাইতে ওমা এক বড় অফিসার একখান পিস্তল লই খাড়া রইছে। আমি মনে করছি কে নাকি, ওর খোদার গজব দাঁড়ে যেতে হলের দিন এটা কার্টুন আইছে বড় এক ডস খাইছে। ইয়ার হরে সামনে I they বেকে serial by serial খাড়া রইছে, ট্রলি লই আস্তে আস্তে serial by serial ঢুকতে আছে, কে কোন টার্মিনালে দিয়ে কে কোন গেটে দিয়ে ঢুকবো। আঙ্গো আজাদের আঁই একটু ওভারটেক করি সামনে কই আগে নোটিশ বোর্ডটা চাই আই যে আঁর flight শিডিউল কতক্ষণে। হরে তাকাই দে বাহরাইনের টাইমটা সুন্দর করে বোর্ডের মধ্যে দেওয়া আছে যে 19টা 45, মানে 7টা 45-এ বাহরাইন GF 249। যাক মতর আল্লাহ খুদার নাম করি সিরিয়ালের তুন ভিতরের মধ্যে ঢুকি একবারে দিয়ে দিছি চেকিং এর মধ্যে ব্যাগ এগুন। চেকিং টেকিং চেক করি অন্ত বুকিং স্টোর টোকাই হয় না। কোনায় দিয়ে বুকিং এ দিয়াম, এক বেটারে দিয়ে গেলাম, এইও বুকিং দিয়াম কোনায়? কয় ভাই এককার হেমাতার দিকে চলে যান। হরে কই আন্ডিয়াই যান যাই আমি দুনিয়াদারি ব্যাগিন একটু ভিডিও করতে করতে যাই। হরে দে আরে কত মানষে সিরিয়ালেও খাড়া রইছে। তো মানে দেরি কারো সহ্য হয় না। করে দেখতেছেন আর ইজি সব বাহরাইন যাইবো। ও আসল কথা তো কই নাই, বাহরাইন যাইম কিল্লাই? ব্যাকে কইবেন আঁই তো saudi arab তাই বাহরাইন কাম কি? আসলে আমি বাহরাইন ট্রানজিট হই saudi arab-এর মধ্যে যাইম, এই হইলো ঘটনা। কিছুক্ষণ হরে হাই হাই দিলর তুলির মধ্যে ওকে বাড়ি কয়, ভাই বাহরাইন ওই যারা saudi arab যাইবেন, আন্নাগো তো flight মিস, আন্নাগো flight হলো সকাল 9টা 45-এ। কোন সাই মেজাজটা কেমন লাগে? কিরিন্না কাকার মায় কত কষ্ট করি আপনার মনে করেন যে আঁশ, মুরগা, মাছ টাছ সব প্যাকেট ম্যাকেট করে দিছে। এন এগিন যদি প্যাকেটের ভিতরে তাই হুঁচি যায়, কোন এটা দায়ভার কি airport নিব? ব্যাকের তো মেজাজ গরম, হায় হায় কইলোটা কি? যা করে আঁর আশেপাশে খারাপ দেখতেছেন, ব্যাকের একই অবস্থা, খালি কি হদ্দলানি না, আরে কোগা মাইওলা আছিল, এত অভাবী, এত দুঃখিয়া মাইওলা, চেয়ারাখানের দিকে নিলে এত হরান হট্ট। এই মাইওলা গুনের পর্যন্ত flight মিস করি এলা দিছে, কোন বেদের বাড়ির না কি গুড়ি হচ্ছে এগুনের উপরে। উড়ার কথা বিমানের মধ্যে, উড়ে দিছে বাস, মানে আঙ্গুর আনলো যাবো হোটেলের মধ্যে। কি রে আল্লাহ রে, কয় ব্যাকে, কয় উড়াল দিয়াম উর্মির দিকেন, যাইতেছি অন চাক্কা দিন নিসমির দিকেন, ব্যাক কেউ আসে, কেউ কাঁদে, কারো মেজাজ কড়কড়িয়া, কি তুই কি হইতাছে বুঝতাছি না। হরে যাক, আঙ্গো ব্যাকের একের গাঁটটি ভরি বাসের মধ্যে উঠাই আঙ্গো লাগেজ ব্যাগেজ সব লই গেছে উত্তরা 3 নম্বর সেক্টরের দিকে। আহা, যাইতে তো আসি আর ইয়ান্দি খালি মেজাজ গরম হয়ে যায়। কয় জীবনে প্রথম দেখলাম বিমান আকাশে দি না উড়ি নিচে দি চলতে আছে। হিয়ার যাক এক পর্যায়ে উত্তরা 3 নং সেক্টরের মধ্যে হাউস নং 22-এর মধ্যে আই উঠছি। হোটেল খান দেখলাম মোটামুটি একটা চাকচমক আছে, দুই তিনজন চলে আইছে আঙ্গো ব্যাগেজ এগুনটে ভিতরে নেনের লাইগা। কই যাক মোটামুটি ইস্টা বাড়াইছে। ওরা বেদের বেড়াই এগুনে দুগা লাগেজ নামাই বাদ বাকি সব লাগেজ আঙ্গো আতায় নামাইছে। আহারে দুঃখ রে, ভিতরে হাঁদায় ব্যাগ বেগ্গুন এরো সান আমরা ব্যাগে থুবাই থুইছি। হিয়ার হরে দি যাক ঢুকতার কালে অ্যাকোয়ারিয়াম দে খুব ভাল লাগছে, হোটেলের চেহারা খানও ভাল লাগছে। ওমা, হোটেলের ভিতরে হাঁদানি হলো আল্লাহর গজবি আঙ্গো পাসপোর্ট এখন এতারা জমা লই গেছে, মানে আন্ডা কি চুরিদারি করে আবার চলি যায় না, কোনো অঘটন ঘটাই, এটা সিকিউরিটির লাই। যাক, পাসপোর্ট বেগ্গুন জমানি হাঁচজন হাঁচজন করি আঙ্গুরে রুমের মধ্যে আনছে। তো আঙ্গুরে রুম জিগা দিয়া দিছি, এগুলো 401-এর মধ্যে। কিরিয়া মেজাজ মুজাজ খারাপ করি আর কি করার, 9টা 47-এর আগে তো বিমান ছাড়তো না। হরে যাই আস্তে বিছনার মধ্যে আরাম করি হুতি গেছি। আর মনে মনে ভাবতে আছি, কি রে, আমরা কি বিদেশ যাইতাম আইছি না পিকনিকের মধ্যে আইছি, আল্লাহ মাবুদ বালা জানে। কতক্ষণ ওরা একজনে ওরে উর্ফে তো চা খাবাই ফিরি ফিরি, হাই হাই ফিরির কথা শুনি তার দেরি সহ্য হয় না। দুই ভাই মিলি দিলাম তো উর্ফে যাইতে ওর হাঁস হাঁসা বেটা চা বানায়। হরে কাঙ্গরে কত চা দেন, দুই কাপ চা দিল, মজা করে খাইলাম। এই হইলো ঘটনা।